আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও সাদাবাহারের কিছু ড্রেস কালেকশন নিয়ে। এটা গলাতে কাজ এবং পুরো বডিতে কাজ করা থাকবে এবং নিচের দিকে দেখেন স্ক্রিনশট দিবেন, সামনের দিকে, হ্যাঁ গলার দিকের স্ক্রিনশট দিবেন, নিচের দিকে বা ব্যাক পার্টের স্ক্রিনশট দিবেন না, আপনার গলার দিকের স্ক্রিনশট দিবেন। সেই ক্ষেত্রে সঠিক ড্রেসটা আপনারা পাবেন, কোনো মিস্টেক হওয়ার চান্স থাকবে না। এটা সালোয়ারটা থাকবে জামা সালোয়ার ফ্রেশ, ওড়নাতেও কোনো সমস্যা পাইনি, আমি যথেষ্টভাবে চেক করে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। তারপর যদি হালকা পাতলা সমস্যা থাকে সেই ক্ষেত্রে মেনে নিতে হবে। এটা ওড়নার মাঝখান দিয়ে পুরোটাতে কাজ এবং অল ওভার ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ নামাজি ওড়না হবে, প্রাইস থাকছে মাত্র এক হাজার। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে, হ্যাঁ অবশ্যই বেশি করে চয়েস করে ছবি দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। যখন এই যে গলার অংশটা দেখায় তখন কিন্তু স্ক্রিনশট দিলে আপনার হচ্ছে স্ক্রিনশটটা হচ্ছে সুন্দর করে চলে আসবে। হ্যাঁ এটা নিচের দিকের কাজ, এটা ব্যাক পার্ট হবে, জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটার ওড়নাতে যে হালকা একটু সুতার প্রবলেম আছে দেখেন, এই যে হচ্ছে একটু প্রবলেম আছে, তাছাড়া কোনো সমস্যা নাই। এটার প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, এই যে গলাতে কাজ করা, এটার প্রবলেমটা দেখেন এত সুন্দর জায়গায় প্রবলেমটা পড়ছে, এটা কাটিংয়ে ফেলে দিবেন, হ্যাঁ গলাটা কাটিংয়ে এমনিতেই ওটা চলে যাবে, ওটা থাকবে না, ঠিক আছে। এবং নিচের দিকের কাজটা দেখেন অনেক সুন্দর, আর এগুলা গরমে পরে এত আরামদায়ক হবে। সাদাবাহারের এই ড্রেসগুলো আপনারা এত পরিমাণে চাইতেছেন যে আমি আবার স্টক করছি, যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। এটার হাতাতে কিন্তু এই যে ডিজাইন করা থাকবে, সালোয়ারটা সেম। এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়না, এটা আর কোথাও কোনো সমস্যা নাই, ঠিক আছে। যতটুকু সমস্যা আছে ওটা কাটিংয়ে চলে যাবে। তো এটার প্রাইসও থাকছে মাত্র এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ পুরো ড্রেসটাতে দেখেন কাজটা, কাপড়গুলো এত সফট, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট সাথে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম, জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার চারোপাশে লেস করা, ঠিক আছে, ওড়নার চারোপাশে লেস করা, কোনো কাটা ছিঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা ড্রেস হবে, গলাতে এভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট হবে, এটা কিন্তু সামনের পার্টের থেকে ব্যাক পার্ট একটু ছোট আছে, দেখাই দিই। আবার এই সমস্যাটাও অনেক আপুরা ধরেন, এটা স্বাভাবিক, কাজ করা যে আমার সামনের পাটে একটু ঝুল বেশি থাকে, ব্যাক পার্টে একটু ঝুল কম থাকে, সামান্য ডিফারেন্স থাকে। এটা অনেক আপুরা হচ্ছে এটা নিয়েও আমার সাথে অনেকটা ঝামেলা করেন, হ্যাঁ এই জন্য আমি দেখাই দিচ্ছি। সালোয়ারটা সেম, কাটা ছিঁড়া পাইনি এখনো। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা, আমি কাটা ছিঁড়া পাইতেছি না, ইনশাল্লাহ এর থেকে বড় ধরনের সমস্যা আপনারা পাবেন না, ঠিক আছে। যদি হালকা পাতলা সমস্যা থাকে সেটা মেনে নিতে হবে। এটার প্রাইসও থাকছে এক হাজার।
আর যদি কোনোটাতে বড় ধরনের সমস্যা পেয়ে যান সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে, আমার সাথে যোগাযোগ করে এক্সচেঞ্জ করে নিতে পারবেন যদি সমস্যা বড় ধরনের পান। তাছাড়া কোনো এক্সচেঞ্জ বা রিটার্ন হবে না। এটা গলাটা এত সুন্দর করে রেডি করা এবং হাতাতেও কি সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা প্রবলেম হচ্ছে এই যে প্রিন্ট ওঠে নাই, এই হচ্ছে এই ড্রেসটার প্রবলেম। ওয়াও, নিচের দিকের কাজটা দেখেন অসাধারণ, পুরো ড্রেসটা অসাধারণভাবে কাজ করা থাকবে। ব্যাক পার্টেও কাজ করা থাকবে, হ্যাঁ হাতাতে ব্যাক পার্ট এবং সব জায়গাতে এভাবে কাজ করা প্রিন্টের মতো একদম। স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়না দুই পাশে কাজ করা এবং পুরো ওড়নাতে আপনার কাজ করা থাকবে, একদম মানে সফট একটা কাপড়ের মধ্যে। এটার আর কোথাও সমস্যা পাইনি, প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা কালারের মধ্যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা এবং কালার আলাদা। এগুলার ডবল কোনো পিস নাই। আপুরা অনেক আপুরা হচ্ছে রেগে যাচ্ছেন বা কষ্ট পাইতেছেন, আমি বলবো আপুরা কষ্ট পায়েন না, রেগে যায় না, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ যেটা পছন্দ হচ্ছে ওটার থেকে ভালো হয়তো বা পরের ভিডিওতে পাইতেছেন। হ্যাঁ, তো একটু প্রতিদিন তিনটায় হচ্ছে ভিডিও দেখবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। আর আমি কিন্তু আপনাদের দিতে পারি নাই দেখে এখন হচ্ছে আবার একটা ভিডিও আপলোড দিতেছি। তো যারা হচ্ছে পান নাই দেখে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তিনশো টাকা অ্যাডভান্স ছাড়া কিন্তু কারো অর্ডারই নেওয়া হয় না, ঠিক আছে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, পুরো ওড়নাতে দেখেন কতটা সুন্দর করে কাজ করা এবং হচ্ছে পেন্ট করা থাকবে। এটার ওড়নাতে একটা জায়গায় কাটা আছে, এখানে হচ্ছে সেম ভাবে একটা ফুল করে নেবেন। হ্যাঁ, এই যে একটা জায়গায় কাটা, এই সেম ভাবে যদি একটা ফুল করে নেন কেউ বোঝার ক্ষমতা নাই যেটা প্রবলেম ছিল। হ্যাঁ, এটা প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস হবে। গলাতে এভাবে কাজ এবং পুরো বডিতে কাজ, নিচের দিকে কাজ থাকছে। কালারটা কিন্তু একদম মাথা নষ্ট একটা কালার। এটা ব্যাক পার্ট, স্যালোয়ারটা থাকবে সে। এইটা থাকবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ, কাটা ছেঁড়া পায়নি। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা প্রথম ভিডিওতে দেখাইছিলাম, সোল্ড হয়ে গেছে, অনেকে চাইছিলেন দিতে পারি নাই। হ্যাঁ, অনেকে চাইছিলেন কিন্তু দিতে পারি নাই, যেহেতু আজকে আবার হচ্ছে আমার সামনে পড়ছে। আমি আসলে বান্ডিল খুলছিলাম না যে ডবল পিস আছে কিনা, এটা যেহেতু আবার আসছে আমি দেখাই দিচ্ছি কোথায় কি সমস্যা আছে। এটা ব্যাক পার্ট, স্যালোয়ারটা, এই জামাটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, এক কথায় অসাধারণ হবে এই জামাটার কালার কম্বিনেশন, বাস্তবে খুবই সুন্দর। ক্যামেরাতে হালকা লাইট ডিপ দেখা যাচ্ছে, অন্য দুই পাশে কাজ করা, এটা কাটা ছেঁড়া পায়নি। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে কাতানের একটা শাড়ি পাবেন, এত সফট একটা কাতানের শাড়ি, নিম্নে প্রাইস আছে হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা। সেই কাতানের শাড়িটা দিয়ে দিতেছি মাত্র হচ্ছে, আপনাদের দেখাইনি, দেখেন পুরো শাড়িটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে কাতানের, একদম সফট একটা কাতানের মধ্যে হবে। এটা পুরোটা বডি হবে আর এটা হচ্ছে আঁচলের অংশটা হবে, ঠিক আছে। দেখেন কাজটা দেখেন, মিনাকারি ওয়ার্ক করা থাকবে, কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে কাতানের এই শাড়িটা। প্রাইস পাইতেছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এটা কোনো সমস্যা নাই, এক হাজার পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।